এটা হওয়া থেকে কিভাবে বাঁচবেন? জলতাঙ্ক এই পৃথিবীর মধ্যে যত মানুষের হয়েছে কখনোই বাঁচে নাই। এই পৃথিবীতে ক্যান্সারেরও ঔষধ আবিষ্কার হলেও কিন্তু জলতাঙ্কের ঔষধ কখনোই আবিষ্কার হয় না। জলতাঙ্ক যাদের হয় কোনো অবস্থাতে তারা কিন্তু বাঁচতে পারে না। প্রিয় ভাই বন্ধুরা, মনে রাখবেন, কোনো অবস্থাতে যদি জলতাঙ্ক আপনাকে ধরে ফেলে তাহলে আপনি কিন্তু বাঁচতে পারবেন না। জলতাঙ্ক হয় হচ্ছে সাধারণভাবে কয়েকটি ছয়টি প্রাণীর কামড়ে, ছয়টি হিংস্র প্রাণী রয়েছে, এদের যদি কামড় আপনার প্রতি পড়ে যায়, তারা যদি কামড় দেয়, তাদের বিষ শরীরের ভিতরে ঢোকে, তাহলে আপনার জলতঙ্ক হয়ে যাবে। মনে রাখবেন, সেই ছয়টি প্রাণী হচ্ছে কুকুর, বিড়াল, শিয়াল, খ্যাকশিয়াল, বেজি ও বানর। আবার বলছি, কুকুর, বিড়াল, শিয়াল, খ্যাকশিয়াল, বেজি ও বানর। এইটা যদি কোনো অবস্থাতে কামড় দেয় কাউকে, আপনার দ্রুত হচ্ছে সেইখানে যেই কাজটি করতে হবে, এটার থেকে বাঁচার জন্য আপনার ওইখানে যে কাপড় কাচা যে সাবান রয়েছে, যেটা দিয়ে আমরা হচ্ছে কাপড় পরিষ্কার করি, এই সাবানটি দিয়ে ভালো মতো মাখিয়ে বিশ মিনিট পর্যন্ত ভালো মতো ঘষতে হবে। ওই জায়গাটা ভালো মতো ক্লিন করার পরে এরপরে ভ্যাকসিন নিতে হবে, এরপরে আপনার ট্রিটমেন্টে যেতে হবে। যদি এটা করতে না পারেন, সমাজে অনেক মানুষকে দেখা গিয়েছে ক্যান্সারের আক্রান্ত হওয়ার পরেও তারা বেঁচে রয়েছে বা হচ্ছে তারা সুস্থ হয়েছে বা ওষুধ পাওয়া গিয়েছে, কিন্তু জলতঙ্ক যদি কারো ভিতরে হয় কোনো অবস্থাতেই কিন্তু সে বাঁচে না। এই বিষয়ের থেকে দূরে থাকতে হবে। এই প্রাণীর ভিতরে এমন এমন কিছু বিষ রয়েছে যারা শরীরের ভিতরে ঢুকলে এমন অবস্থায় মানুষকে নিঃশেষ করে দেয়, একবারে ধ্বংস করে দেয়, মৃত্যুর পথে চলে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, এই পৃথিবীতে যত বিপদ আপদ যা কিছু আসে, ভালো মন্দ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। এই জন্য আমাদের সব অবস্থায় আমাদের আল্লাহ তাআলার প্রতি ভরসা করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, শিখিয়ে দিয়েছেন, আমরা ইমানের গণ্ডিতে যখন ইন করি তখন আমরা যে বিষয়টি বলি সেটি হচ্ছে ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বাদাল মাউত। আল্লাহ তাআলা বলেছেন যে ভালো মন্দ যা কিছু আসে তার পক্ষ থেকে এসেছে। আল্লাহ শিক্ষা দিয়েছেন রাসূলকে। আমার প্রিয় ভাইয়েরা, সমাজের ভিতরে এই প্রাণী যাদের বাড়িতে আছে, আশপাশে রয়েছে, এরা যদি কোনো অবস্থাতে কামড় দেয় দ্রুত আপনাদের ট্রিটমেন্ট নিতে হবে। আর এদেরকে লালন পালন যারা করেন, যাদের বাড়ির আশপাশে এইগুলা পাওয়া যায়, এটার থেকে সতর্ক থাকতে হবে। আর অনেক সময় আল্লাহ তাআলা এটাও বলে দিয়েছে, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস। বিপদ আপদ মানুষের হাতের কামাই, আপনি যদি এগুলা পোষেন, বাড়িতে রাখেন, এটা স্বাভাবিকভাবে আপনাকে কামড় দিতে পারে, ঠিক কিনা? আমার প্রিয় ভাই বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই সকল অপরাধ থেকে আল্লাহ তাআলা প্রত্যেক এই সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি দান করুন, আমিন।